আমার মা গো, আমার মা গো, আমার মা গো, আমার মা গো। একবারে হাসপাতালে কুচি কুচি করে আমাদের এগুতে দিলে ছুটিয়ে মা গো, গুন্ডার যে আমার মা গো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এ কিটা?
বাবা, তোমাকে না জানিয়ে আমি বিয়ে করে ফেলেছি।
কি তুই আমার না করে বিয়ে করেছিস? বাড়িতে ভাইরু।
বাবা, এরকম করো না।
হ্যাঁ, তোমার সবাই দরকার নেই, বাড়িতে ভাইরু।
বাবা, তুমি তাড়িয়ে দিলে আমি কোথায় যাব? বাবা বাবা, তুমি আমাকে
ঠিক আছে, ওঠ ওঠ। যা যা, করে যা করে যা। ও অল্প বয়সে বিয়ে করেছে, বোঝা ঠেক।
এই চলো। থালবাটি কি আমি মাজবো? বিয়ে করিলাম একটু শান্তি করবো, তাই থালবাটি মাজে। আজ থেকে বড় লাভ তোর। আল্লাহ, কেন যে বিয়ে করিলাম।
হ্যাঁ, আমার সাবাল নাই। কইলাম কইলাম বিয়ে করি না, অল্প বয়সে বিয়ে করি না। দেই যাও জ্বালা, দেই যাও।
আব্বা, আমার ভুল হয়ে গেছে।
থালবাটি মার।
থালবাটি করে মাজা গেল, এবার শান্তি পাবা না তুই। তা মনে নেই। আমি পারবো না। আসতে আমি করতেছি, শান্তি নেই।
তাড়াতাড়ি যেন কাজ হয়ে যায়, নালি বলো
আমি করতেছি না। জালটা হয়ে গেল। হ্যাঁ, মেলা কষ্ট দেবে।
ওয়াও, কি সুন্দর ছেলে।
তোমার কাছে একটু শোবো, কাজ করে কষ্ট হয়ে গেছে।
শালা মিনসে, কি সুন্দর ছেলে।
এই মোবাইল তো আমি হুম কিসে তোর শালা মিনসে, তোর গা দিয়ে কি গন্ধ শালা মিনসে। আমিও আমার সহ্য হচ্ছে আব্বা আব্বা, আমার জীবনের সব থেকে বড় ভুল বিয়ে করি আব্বা। আমি বউ ঘরে রাখবো না, তুমি কি করবা করো,
কেন কেন মাদার, তোমাকে বললাম না যে বিয়ে করি না, বিয়ে করি না।
আমার ভুল হয়ে গেছে, তুমি কিছু একটা করো। এই তুই ছাড়, তুমি কিছু করো।
আচ্ছা ঠিক আছে আব্বা। এ বাবা যাও তুমি, যাও, আমি দেখতেছি যে কি করতে হয়। ওঠো ওঠো ওঠো, চলো, কি বলা চলো। ও মা চলো, তুমি আমার সবার আগে তুমি বলো বউ আমার চলো চলো চলো। এবার ফোন মাথা তুমি বউ আমার কাছে আবার এ ফোন করে দেখো আয় আয়। এই মামা তুই আয়।
ওর বলে আমি একটা।
এই এই।